Hello friends, how are you? আজকে আমরা শিখব ছবির সঙ্গে বিভিন্ন পাখির নাম। চলো তাহলে শুরু করি। কিন্তু তার আগে শিশু ফনিক্স একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দোয়েল, দোয়েলের ইংরেজি হলো ম্যাগপাই। ফিঙ্গে, ফিঙ্গের ইংরেজি হলো ড্রনগো। টুনটুনি, টুনটুনির ইংরেজি হলো টেইলর বার্ড। বাবুই, বাবুর ইংরেজি হলো বায়া ওয়েভার। শালিক, শালিকের ইংরেজি হলো স্টারলিং। ময়না, ময়নার ইংরেজি হলো হিল ময়না। কাঠঠোকরা, কাঠঠোকরার ইংরেজি হলো উডপিকার। বাবুই, বাবুর ইংরেজি হলো বায়া weaver. Thank you for watching my video. তোমরা সবাই সাবস্ক্রাইব করেছো?